যারা যারা টপে আছো তারা সবাই একটু কমেন্ট করো। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা। Very nice food making you, thank you. তাহলে ভাগ্নি এলে একসাথে খেয়ে নেবে। হ্যাঁ দাস ভাই, ওই অপেক্ষাতেই তো থাকি, একা একা আমার ভালো লাগে না খেতে। আদিত্যর মনে হয় কাজের চাপ আছে। I saw your short video. Narendra Singh thank you, but comment করিয়ে। নরেন্দ্র নরেন্দ্র সিংহ রয় কমেন্ট করো, হ্যাঁ আমার ভিডিও দেখে। না দিদি ঠিক আছে। হুম, what is your favourite food? Sweet, but এখন আর খেতে চাচ্ছি না। কেন বানেশ্বর ভাই কই? বানেশ্বর ভাই, আলী বানেশ্বর ভাইয়ের চোখ অপারেশন করতে গেছে, তাই এক মাস মতো আসবে না। Yes, I will on all your videos, thank you. Ali বলছে ও হুম, আলী তুমি শোনোনি বানেশ্বর যে বলে গেল লাইভে ও চোখ অপারেশন করবে, তাই এক মাস আসতে পারবে না। জাকির বলছে I am Bangladesh, I am Muslim. আচ্ছা জাকির কেমন আছো বলো? আর বাংলাদেশ থেকে দেখার জন্য তোমাকে অনেক অনেক welcome. তো প্লিজ এক লাইক ডান করে দাও। আলী বলছে না আমি জানি না। ও আচ্ছা, তুমি তো আসোই না, তুমি তো এখন প্যানিক করছো অঞ্জলি কেন আমাকে আমার ভিডিওতে কমেন্ট করে না, কেন আসে না, এই জন্য। টাইগার বলছে তুমি কোথায় থাকো রাত্রে? আমি রাত্রে ব্ল্যাঙ্কেটের নিচে। সুইটস মিট্টু। ও আচ্ছা টাইগার বলো কেমন আছো? টাইগার কেমন আছো? যারা যারা টপে আছো তারা তারা সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। তিনটা ছয় আর পঁচিশ মিনিট। বাপি বলছে হাই বৌদি। হাই বাপি, বলো কেমন আছো? আমি ভালো আছি গো। ও আচ্ছা টাইগার দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল? জাকির বলছে I am fine. ও আচ্ছা জাকির প্লিজ এক লাইক ডান করো। নরেন্দ্র সিং তোমাকে অনেক অনেক ভালোবাসা। যারা যারা টপে আছো তারা কমেন্ট করো।
দুপুরের লাঞ্চ হয়ে গেছে? না রাজকুমার, আমার হয়নি, তোমার হয়ে গেছে? টাইগার বলছে দাসদা ভালো আছি, তুমি কেমন আছো? দাসদা তুমি কেমন আছো বলো? মোর প্লেস you, আমি ভালো আছি। হাই হাই, কোথা থেকে বলছো, কেমন আছো বলো? আলী বলছে অঞ্জলি আমি যে তোমাকে ভালোবাসি তাই তোমাকে জ্বালাচ্ছি। ঠিক ঠিক আলী, যে যাকে ভালোবাসে তাকেই তো সে বকাঝকা করে, রাগ অভিমান করে। রাজকুমার বলছে দুপুরে লাঞ্চ আমার হয়ে গেছে। রাজকুমার তুমি একা একা খেয়ে এলে, কই আমাদেরকে তো বললে না। দুপুরের লাঞ্চ কখন করবে? আমার দুপুরের লাঞ্চ আর বিকেলে হয়ে যাবে। পপকর্ন দিচ্ছে নরেন্দ্র। বাপি বলছে তোমা বাপি একটা লাইক করে দাও। যারা যারা এখনো লাইক করনি তারা তারা সবাই একটা করে লাইক ডান করে দাও। At what time you are coming in live? One P M আর হচ্ছে night ten P M. Ali বলছে তুমি তাহলে আমার ভালোবাসা একসেপ্ট করলে বলো।